গুড মর্নিং সকলকে, রিমিস ভ্লগসের আরেকটি নতুন ব্লগে জানাই সকলকে স্বাগত। আজকে সকাল সকাল উঠে স্নান করে কাজকর্ম সব হয়ে গেছে, তো এখন তোমাদের সাথে শেয়ার করব যে কি আজকে রান্না করলাম, তারপরে দুপুরবেলা কি করব, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মেয়েকে নিয়ে আজকে পড়া আছে, পড়াতে যাব, সেটাও দেখতে পাবে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার ব্লগ মানে Rimis vlogs. তো চলো দেখতে থাকো। সকালবেলা উঠে বিছনা টিছনা গুছিয়ে নিয়েছি, মাম্মা এখানে পড়ছে, পড়তে বসে নিয়েছি। আজকে কাজের দিদি আসেনি। এখানে ছোলার ডালটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছি, এখানে আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এখানে পোস্ত বেটে রেখেছি, এখানে আলু কেটে রেখেছি, ঝিঙে কেটে রেখেছি। তো ঝিঙে আলু পোস্ত হবে, ছোলার ডাল হবে, আর এখানে রয়েছে চালটা যেটা ধুয়ে রেখেছি, ভাত বসাবো একটু পরে। ছোলার ডাল, ভাত, আর এখানে হচ্ছে পোস্ত।
বেশ ঝামেলা করে, আপনারা ব্যাগ নিয়ে আমাদের ব্যাগগুলো নিয়ে।
এখন আমাকে নিয়ে পড়তে দিতে যাচ্ছে।
তো চলুন ওকে পড়তে দিয়ে আসি।
আজকে আমার চোখের ডাক্তারও দেখানো রয়েছে, একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ, ওর চোখে সমস্যা হচ্ছে, তো তার জন্য চোখের ডাক্তারও দেখাতে হবে। দেখতে থাকো।
H R I
H R I
এই যে আমার মেয়ের এখন চোখে পাওয়ার চলে এসছে, ডাক্তারবাবু লিখছেন।
double D
C C হ্যাঁ আড়াই না এইচ আর
যা লিখেছি করেক্ট।
এই যে আমার ছোট্ট দেওর।
বয়স সে মাঝে মাঝে একটু হতে পারে, তার মানে হয় না, হয় না, ঠিক আছে,
খুব কম, এই না, আমার শুধু চোখটা চুলকায় সারা
ঠিক আছে, আমি পাওয়ার লিখে দিয়েছি। এই চশমাটা পরতে হবে, যতক্ষণ পারা যায় পরে থাকবে, তাহলে চোখে প্রেশার পড়বে না। পাওয়ারটা সব সময় পড়তে হবে, স্নান করা আর
সময়।
সবসময় চশমা পরবি।
শোয়ার সময় বাদে সব সময়।
দেখি কেমন লাগছে এটা।
আমার মনে হচ্ছে ওটা বেশি, এটা বেশি ভালো,
না, এটা বেশি ভালো, বুঝলে?
হ্যাঁ এটা
তোমার মনে ওইটাই ভালো আছে।
হ্যাঁ,
এটা দেখি বল।
হুম, ঠিক আছে।
কিন্তু আমি পিঙ্কের মধ্যে খুঁজছি না, পার্পলের মধ্যেই খুঁজছি।
হুম,
হুম
এটা প্রাইস কেমন? ওইটাই এখন এর থেকে বেস্ট ওইটাই।
বেস্ট বলতে হ্যাঁ, ভালো লেন্স।
বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা বানাচ্ছি চিকেন পকোড়া। দেখুন ভাজছি যে আমার চিকেন পকোড়া রেডি হয়ে গেছে। তার সাথে টমেটো সস আর তার মধ্যে রসুন আর শুকনো লঙ্কা বাটা আর নুন একসাথে মিশিয়ে একটা সস তৈরি করেছি ডিপ। তো এটাই এখন খাবে আমার মেয়ে, বর, বাবা সবাই। তো সবাই খেয়ে বলুক কেমন হয়েছে। আর রাতের জন্য এই যে বিরিয়ানি, আজই বিরিয়ানি।